এবং কোনো গাড়ি মাঠের মাঝে আপনারা ঢুকতে দেবেন না, কোনো গাড়ি মাঠের মাঝে ঢুকতে দেবেন না। বাম দিকে গাড়ি রাখার জায়গা আছে।
FPS media ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বেচ্ছাসেবী ভাই যারা পার্কিং এর দায়িত্ব আছেন, আপনাদেরকে বারংবার বিনম্রভাবেই নিবেদন করছি, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে খুব যত্ন সহকারে গাড়িগুলো ওখানে রাখুন।
আমি আপনাদের সরাসরি দেখাবো ভাঙড় সোনপুর বাজার থেকে, যেখান থেকে পীরজাদা মহা আব্বাস সিদ্দিকী ভাইজান ওয়াকাফ বাঁচাও, ওবিসি সংরক্ষণ বাঁচাও, মাদ্রাসা শিক্ষা বাঁচাও ডাক দিয়েছেন।
গাড়ি যে যেখানে পাচ্ছে যদি এমনটা করে তাহলে পরিবেশ বিশৃঙ্খলা ঘটবে।
আমি সরাসরি সেই মাঠ থেকে লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যেভাবে খবর আসছে, প্রচুর পরিমাণে প্রচুর সংখ্যক মানুষ আজকে এখানে জামায়াত নিয়ে আসছে। চারিদিক দিয়ে মানুষ জামাতবদ্ধ ভাবে এখানে আসছে। আপনাদেরকে বলবো, বিশেষত যে সমস্ত চেয়ারগুলো সামনে আছেন, চেয়ারগুলো যদি সামনে আপনারা চেয়ার নিয়ে বসেন, পিছনের মানুষগুলো দেখতে অসুবিধা হবে। তাই চেয়ারগুলো পিছনে পিছনে করবার ব্যবস্থা করুন। সাথে সাথে স্বেচ্ছাসেবী ভাই, আপনাদের ব্যবস্থাপনায় আজকে হাজারো হাজারো মানুষ আসছে।
অসংখ্য ধন্যবাদ যারা লাইভে এসে জুড়েছেন। আমি কিন্তু যখন আমার ফেসবুক লাইভটা আমি অফ করি তখন বলেছিলাম যে আমি লাইভে আসবো।
আপনাদের ব্যবস্থাপনায় হাজার হাজার মানুষ আজকে পা মেলাচ্ছে। কোন রকম ভাবে ঘামতি কমতি আমরা দেখতে চাই না।
তখন আমি কিন্তু দেখাচ্ছিলাম আমার ফেসবুক থেকে আমি এই বাসার কাছে আছি, তখন এই মাঠটা কিন্তু ফাঁকা ছিল।
আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ দল।
আমি দেখাবো এখন সরাসরি যে এই মাঠ কিন্তু আর ফাঁকা নেই, সব তিরপল বেছানো হয়ে গেছে, মানুষ কিন্তু বসতে আরম্ভ করেছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ দল। আজকে দিনও আমরা সুশৃঙ্খলভাবে আমাদের প্রোগ্রামকে সম্পূর্ণ করতে চাই।
আমি সেই ভিডিও কিন্তু সরাসরি আপনাদের দেখাচ্ছি।
এবং প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রতিটা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী ভক্ত অনুরক্ত আপনাদেরকে বলছি, এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করবার জন্য দায়িত্বটা আমাদের নিজেদেরকে নিতে হবে, দায়িত্বটা আমাদের নিজেদেরকে নিতে হবে।
এরে ওয়ালাইকুম আসসালাম। একদম সুদূর ভাই আমার পিছনে হাওড়া থেকে এসে উপস্থিত হয়েছে। আমি দেখাবো যে কথা বলতে বলতে ধাক্কা লেগে গেল আমাদের আশিক ভাইয়ের সাথে। সোনপুর না ভাঙড়, সোনপুর থেকে
একজন আরেকজনের সহযোগিতা উঠুন, একজন আরেকজনকে সহযোগিতা করুন, বসবার জায়গা করে দিন, দাঁড়ানোর জায়গা করে দিন।
একদম আমি দেখাবো যে এখন কিন্তু মাঠ থেকে লাইভ দেওয়াও আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, যে মানুষের এত কিন্তু ভিড় উপচে পড়ছে প্রতি সেকেন্ডে সেকেন্ডে।
এবং গাড়িগুলো স্টাফ থেকে যেখানেই ঘোষণা দেওয়া হচ্ছে, আমাদের স্বেচ্ছাসেবী ভাই যেভাবে আপনাদেরকে পথ দেখাচ্ছে সেভাবেই আপনারা করুন, চলুন, তাহলে প্রোগ্রামটা সুন্দরভাবে সম্পূর্ণ হবে।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাইজান চলে আসবেন এমনটাই কিন্তু খবর।
যে সমস্ত
একদম দেখাবো যে আমি দেখাচ্ছিলাম যে আমি ফেসবুকে যারা আমার ছিলি আমি দেখাবো ছিলাম যে আমি ছিলাম ওই তাল গাছটার কাছে।
ব্যবসায়ী ভাই আপনারা মাঠের মাঝে দোকান দিয়ে রেখেছেন, গাড়ি রেখেছেন, আপনাদেরকে বড় জোরে নিবেদন করছি, বিনম্রভাবে নিবেদন করছি, দয়া করে আপনারা গাড়িগুলো, দয়া করে আপনারা দোকানগুলো একটু সাইড করে দিন।
এখন কিন্তু আমি এখানে মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষের ভিড় উপচে আসছে, যে আমার ভয় হচ্ছে আমি যেখানে আমার স্ট্যান্ড লাগানো আছে আমি আমার ক্যামেরাটা ঠিক সেই স্ট্যান্ডে গিয়ে লাগাতে পারবো, হয়তো ভিতরে গিয়ে আমি ঢুকতে পারবো, যে মানুষ শেষ পর্যন্ত আমায় ঢুকতে দেবে, এটাই কিন্তু একটা দেখার ভয়।
সাথে সাথে স্টেজের ডান দিকটায়, স্টেজের ডান দিকটায় যে সমস্ত দোকানদার ভাইয়েরা আছেন, আপনারা স্টেজের ঘোষণাকে লক্ষ্য রাখুন।
শেখ বাসার শেখ নাসির মোহাম্মদ আজারউদ্দিন মল্লিক, আমরা তিনজন পাঞ্জাব থেকে দেখছি।
স্টেজের ডান দিকে যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনারা
অসংখ্য ধন্যবাদ ভাই। আমি ততক্ষণ আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি এবং আপনাদের সাথে কথা বলবো যতক্ষণ না পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি স্টেজে আসছেন বা কোনো বক্তা যতক্ষণ না বক্তব্য দিচ্ছে।
স্টেজের ঘোষণাকে লক্ষ্য রাখুন। আপনাদের দোকানগুলো ওখানে বসাতে হবে না। প্লিজ ভাই, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা আপনাদের দোকানগুলো একটু সরিয়ে নিন। যেভাবে খবর আর কিছুক্ষণ।
মধ্যেই
আপনার লাইভ দেখছি আমি, অসংখ্য ধন্যবাদ।
ভাঙড় বিজয়গঞ্জ বাজারে হচ্ছে, এত পরিমাণ মানুষ আসছে,
যখন আমি একটু আগে ছিলাম তখন কিন্তু দেখাবো এই তালগাছ থেকে প্রায় 15 ফুট আমি দূরে ছিলাম, ফাঁকা ছিল। এখন কিন্তু দেখাবো যে এখানে জায়গা ভর্তি হয়ে গেছে, মানে মাত্র 2 মিনিটের ব্যবধান, 2 মিনিটের ব্যবধানে কিন্তু 20 ফুট জায়গা কিন্তু ভর্তি হয়ে গেছে।
ইতিহাসের সাক্ষ্য হয়ে থাকবে।
এবং আমি এর আগে যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু ওই যে পোল আছে, পোল পর্যন্ত ছিল। আমি দেখাবো যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানুষের ক্রেজ, এবং আমি যেভাবে আগেও দেখাচ্ছিলাম যে প্রতিটা জায়গা থেকে মানুষ যেমন আসে, এবং আমরা দেখেছি অনেক সময় যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সভার পরে যে পার্কিং লটের ছবি ভাইরাল হয়, কয়েক হাজার হাজার বাইক থাকে, কয়েক হাজার হাজার মোটামুটি গাড়ি থাকে, সেই জিনিস কিন্তু আমরা প্রায় সকলেই দেখি। অনেকেই দেখেছি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সমাবেশ হয়ে যাওয়ার পর যে স্টেজের জনসভার তো ছবি ভাইরাল হয়, এবং বাইকের যে গ্যারেজে যেটা পার্কিং হয় সেই পার্কিং লটে ছবি ভাইরাল হয়। যতক্ষণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসেনি এবং এই ভাঙড়ে অনেকেই কিন্তু আসেনি, আমি তাদের জন্য দেখাবো যে আপনারা যা ছবিগুলো দেখেন সেটা কিন্তু কোনো ছবি না বা এডিটিং ছবি নয়, সেটা কিন্তু অরিজিনাল যে ছবি সেই ছবি আমি দেখাবো সরাসরি পার্কিং লট থেকে।
আপনারা গাড়িগুলো সুন্দরভাবে পার্কিং করাবেন, যেন ইচ্ছা মতো গাড়ি না কেউ রাখতে পারে, তাহলে পরিবেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে।
আমার লাইভ থেকে কেউ যদি স্ক্রিনশট মারতে চান, স্ক্রিনশট মেরে লাইভ দেখতে রেখে দিতে পারেন যে ছবিগুলো ভাইরাল হয়। এখনও কিন্তু আমি দেখাবো যে পুরো গাড়ি কিন্তু এসে ঢোকেনি, এখনও কিন্তু লোক আসছে।
আমরা শুরু থেকে এটা আমাদের কাছে একটা বলার বিষয়, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আহলে সুন্নাত জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ সংগঠন।
আমি দেখাবো যে এটা পার্কিং লটের সেই দৃশ্য, যে দৃশ্যগুলো কিন্তু ভাইজানের প্রোগ্রামের পর ভাইরাল হয়, এবং সেই গাড়িগুলো নিয়ে অনেক মতামত থাকে যে সেই গাড়িগুলো ফেক, এডিটিং করা। ভাইজান কখন আসবে?
আহলে সুন্নাত জামাত আমরা শৃঙ্খলাবদ্ধ একটা সংগঠন।
ভাইজান এখনও আসেনি, ভাইজান অবশ্যই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি তাই দেখাচ্ছিলাম যে বিতর্কিত জায়গাটা থাকে না, যে আব্বাস সিদ্দিকীর মিটিংয়ে এত বাইক আসে না, ফেক এডিটিং করা, সেই দৃশ্য কিন্তু পার্কিং লট থেকে আমি দেখাবো যে পার্কিং লটের দৃশ্য, যে এখনও কিন্তু প্রোগ্রাম শুরু হয়নি, স্থানীয় মানুষ তারা কিন্তু এখনও আসা শুরু করেনি, যারা এসছে বাইরের গেস্ট তাদের গাড়িগুলোই কিন্তু এখানে রাখা আছে।
কোথাও আসছেন দাঁড়িয়ে পরিবেশকে সুশৃঙ্খল রাখার দায়িত্বটা আমরা নিজে নিয়ে নিই। তাই আমরা একে অপরের সহযোগী হয়ে যাই এবং সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করি। আপনাদের উদ্দেশ্যে যথাসময় আহলে সুন্নাত জামাত Furfura Sharif আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা হাজারো মানুষের উদ্দেশ্যে যথাসময়ে ভাষণ দেবেন, বক্তব্য রাখবেন।
আমি দেখাবো যে আপনারা দেখেছেন সর্বসময় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের, ভাই আমি ফেসবুকে লাইভ আছি, হ্যালো, দেখাবো যে এখন যিনি গেলেন প্রতিটা জায়গায় কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের যিনি দেহরক্ষী হিসেবে পরিচিত তিনি এক্ষুনি চলে এসছেন।
সাথে সাথে দোকানদার ভাই, ব্যবসায়ী ভাই আপনারা যারা আছেন, আপনাদেরকে বলছি, বিনম্রভাবে নিবেদন করছি, করজোড়ে নিবেদন করছি, আপনারা আপনাদের গাড়িগুলো একটু সাইড করুন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে
মানে আমরা ধারণা করতে পারি আর কিছুক্ষণের মধ্যেই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনি হয়তো এসে উপস্থিত হবেন।
মানুষ যেভাবে আসছে, তাতে করে আর কিছুক্ষণের মধ্যে এই জায়গা ভরে যাবে, ভাঙড় বিজয়গঞ্জ বাজার ভরে যাবে।
কেন কিনা তারা দেহরক্ষীরা ইতিমধ্যে দেখালাম আমি যে তারা কিন্তু দেহরক্ষীরা এসে উপস্থিত হয়েছেন।
তাই আপনারা তখন হট্টগোল না করে আগে থেকে আপনাদের দোকানগুলো একটু সরিয়ে নিন।
তার মানে এইটুকু ধারণা করতে পারি আর বেশি বাকি নেই পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের এখানে আসতে।
আপনারা এসেছেন, আমরা খুশি, ব্যবসায়ী ভাই, দোকানদার ভাই এসেছেন, আমরা খুশি, কিন্তু পরিবেশের দিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে আবেদন করছি, দোকানগুলো একটু সরিয়ে রাখুন।
এবং আমরা যে পার্কিং লটের কথা বলছিলাম, আমি কিন্তু ঘুরে ঘুরে সেই পার্কিং লটে আবারও এসেছি। আমি ওখানে ছিলাম, ওই লরির কাছে ছিলাম, আমি ঘুরে ঘুরে এখানে এসেছি।
বিশেষ করে স্টেজের ডান দিকে ড্রেনের সাইডে যে দোকানগুলো বসেছে, আপনাদেরকে বলছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দোকানগুলো একটু সরিয়ে বসাবেন।
এখানেও সেই একই গাড়ি, একই রকম গাড়ি আছে। এই যে ভাঙড়ের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে এই যে ভিডিও লাইনটা, এখানে কিন্তু দেখা যাচ্ছে পুরো একদম ভাই পার্কিং লট, পুরো গাড়ি দেখালাম আমি।
সাথে সাথে যে সমস্ত ভাইরা আসছেন, আপনার সরাসরি স্টেজের ডান দিকে চলে আসুন, এই দিকটা জায়গা আছে, আপনার সরাসরি স্টেজের ডান দিকে আসুন।
সত্যি আমারও কথা বলতে ভালো লাগছে যে অনেক দিন পর, অনেক দিন বলবো 4 বছর পর পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আবারও সমাবেশে ডাক দিয়েছেন মাত্র কয়েক ঘন্টা আগে।
এবং আহলে সুন্নাত জামাতের যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাইরা তারা দীর্ঘ কয়েকদিন ধরে অত্যন্ত পরিশ্রম করে এই সুন্দর একটা পরিবেশ আপনাদের জন্য উপহার দিয়েছে।
আর সেই ডাকে সাড়া দিয়ে হাজার হাজার মানুষ, বলবো লাখো লাখো মানুষ কিন্তু এখন পথে আমি দেখাবো যে আহলে সুন্নাত জামাতের যে পতাকা, সেই পতাকা নিয়ে ঢুকছে এবং যত ঘনিয়ে আসছে সময় ততই কিন্তু মানুষের আসার যে বেগ, সেই বেগ কিন্তু বাড়ছে।
তারা যেভাবে বলছে, আপনারা তাদেরকে বিশেষ সহযোগিতা করবেন,
আমি দেখাবো, মনে হচ্ছে যেন যে জনসমুদ্র, সত্যি যে জনসমুদ্র বলতে হয় পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের সেই জনসমুদ্র কিন্তু আপনারা নিজের চোখেই আজকে দেখছেন।
অত্যন্ত পরিশ্রম করেছেন এই সুন্দর একটা পরিবেশ কয়েক ঘন্টার জন্য চলবে। স্বেচ্ছাসেবী ভাই আপনাদেরকে যেভাবে গাইডলাইন দেবে, যেখানে দাঁড়াতে বলবে, যেখানে বসতে বলবে, যেখানে গাড়ি রাখতে বলবে, আপনারা তাদেরকে সহযোগিতা করুন, তাদের কথা মতো চলুন।
লোক দেখান ভাই, একদম এবার লোক দেখাচ্ছি। ইমতিয়াজ, আমরা বাংলাদেশিরা তোমাদের পাশে সারা জীবন আছি, এগিয়ে যাও।
দেখুন, আপনারা যারা এসেছেন, আমরা যারা এসেছি, যারা আসছে,
লোক দেখান, কাঁদছো ভাই, লোকের ক্রেজ দেখছো? এটা ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রোগ্রাম। এখানে কোনো ফেক বা এডিটিং এর প্রয়োজন পড়ে না, যেখানে কোনো ফেক কথা ব্যবহার হবে বা ফেক এডিটিং হবে।
কেন্দ্রের সরকার তারা পরিকল্পিতভাবে বিশেষ এক সম্প্রদায়কে আঘাত করছে, কখনো বা তাদের ধর্মীয় আবেগ নিয়ে ছিনিমিনি খেলছে।
আমি এখনো মাঠের শেষে আছি, স্টেজ এখান থেকে দেখাচ্ছি, বুঝতেই পারছো কতটা ডিস্টেন্স। এবং যারা ভলেন্টিয়ার দেখাবো তারা কিন্তু নিজের দায়িত্ব নিয়ে কাজ করছে।
তাই আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী হুজুরের আহ্বানে আজকে আমরা হাজারো হাজারো মানুষ পা মিলিয়েছি।
একদম একদম ভাই,
মনে রাখতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি আপনাদের দেখাই, এই যে পাথর এখন আছে, টাইমিংটা আপনারা দেখে নিন। আমি ফের 5 মিনিট পরে এখানে আসবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই যে গ্যাপটা, এখানে যে 30-40 ফুটের গ্যাপটা, একদম দাদা, এই গ্যাপটা কতক্ষণের মধ্যে এই গ্যাপটা পূরণ হয়। বাবুদা ছবিটা একটু ঠিক করুন, ভাইজান কখন আসবে?
একটা ঘোষণা দিচ্ছি, শিরিষ গাছের নিচে কিছু বাইক আছে। ভাই, আপনারা তো বুঝতেই পারছেন যে আজ প্রতি মিনিটে মিনিটে পরিবর্তন হচ্ছে মাঠের রূপরেখা, মধ্যে এই মাঠ ভরে যাবে।
ভাইজান ঝড় চলবে এবার, ঠিক আছে চালিয়ে যাও। একদম ভাই দেখাবো।
যথাসময় আপনাদের ক্লান্ত ভাইরা
এই যে 30 ফুট যে গ্যাপটা, যারা এখনো নেগেটিভ লোক আছো, যারা ভাবছো যে আব্বাস সিদ্দিকী লোক দেখাবে, আমি তাদের বলছি যে ভাই ওই যে না তাল গাছ আর এই যে পাথর, এই গ্যাপটা আমি ফের 5 মিনিট পরে এখানেই ঘুরে আসবো।
শিরিষ গাছের নিচে বাইকগুলো আছে, ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওই বাইকগুলো সরিয়ে
যিনি কমেন্ট করেছেন ভাই তাকে আবার বলবো 5 মিনিট পরে ফের আপনি কমেন্টটা একবার করবেন।
সাথে সাথে যে সমস্ত ভাইরা এসেছে, আমরা একে অপরের সহযোগী হয়ে যাই।
বাবু ভাই ছবিটা একটু ঠিক করো। ডাক্তারবাবু অনেক ফোন একবারে চলে আসার পরে হয়তো নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে, আর বোধহয় রিচার্জেরও একটু প্রবলেম হতে পারে, আমি দেখছি।
আপনারা বসে পড়ুন, তাদেরকে সুযোগ করে দিন, আপনারা বসে পড়ুন,
এসকে মনিরুদ্দিন ঠিক আছে চালিয়ে যাও, বাংলা শুধু ভাইজান জল চড়বে। সাইদুল শেখ
কথা বলছিলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত আপনারা বরাবরই দেখে এসেছেন, যখনই এই সমাজ বিরোধী কোন আইন কেন্দ্রীয় সরকার
একদম যেটা আমি অনুভব করছি কমেন্ট দেখে, পীরজাদা আব্বাস সিদ্দিকীর অনুগামীরা যারা ফিজিক্যালি এখানে এসে উপস্থিত হতে পারেনি, তারা কিন্তু মেন্টালিও কারণ না কারণ লাইভের সাথে যুক্ত আছে।
কোন সম্প্রদায়কে আঘাত করবার উদ্দেশ্যে যখনই কোন রকম
আমি যেটা আমি দেখতে পেলাম, ডাক্তার আফতাব মোল্লা, যিনি কিন্তু একটা নার্সিং হোম চালায় এবং অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা দায়িত্বপূর্ণ পদে আছেন, তার সমস্ত ব্যস্ততা ছেড়ে আমার মতো একটা ইউটিউবারের লাইভ দেখছে।
আইন এনেছে, আইন আনার চেষ্টা করেছে, আহলে সুন্নাত জামাত ঝাঁপিয়ে পড়েছেন, আন্দোলনে নেমেছেন, প্রতিবাদ করেছেন, মুভমেন্ট করেছেন, বড় বড় প্রোটেস্ট করেছেন।
তার মানে বুঝতেই পারছেন যে একটা ক্রেজ পীরজাদা আব্বাস সিদ্দিকীর আছে। আমার মতো কয়েকশো ইউটিউবার কিন্তু এখানে আছে, প্রত্যেকের লাইভে সাবস্ক্রাইবাররা কিন্তু এখন লাইভ আছেন, সবার ভিউয়াররা কিন্তু দেখছে।
সমাজের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায় আহলে সুন্নাত জামাতের অবদান অনস্বীকার্য।
সেক্ষেত্রে যদি দেখা যায় একত্রে মিলিয়ে মাঠে যদি এখানে বর্তমানে 1 লাখ লোক থাকে, তাহলে সবার চ্যানেলে বর্তমানে পুরো পশ্চিমবাংলা এবং ভারতের বাইরে থেকেও প্রায় সব মিলিয়ে 8 থেকে 10 লক্ষ লোক এখন কিন্তু লাইভ দেখছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের এই সভাটাকে।
আহলে সুন্নাত জামাত আজকের দিনে নয়, আমরা দেখেছি বিগত দিনে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যখন সমাজের
এখনও কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এসে উপস্থিত হয়নি, সেই হিসেব আমি আপনাদের বললাম। যখন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সমাবেশে আসবেন, তার নিজস্ব যে চ্যানেল আছে সেই চ্যানেল PABS, সেখান থেকে আপনারা তো দেখবেনই, এবং অসংখ্য অসংখ্য সাংবাদিক ভাইরা এসছেন, তাদের চ্যানেলও আমি আপনারা দেখবেন।
তুর্কিদের মাঝে
বর্তমানে আমার সাথে যে 120টা ভাই আছেন, সকলকে বলবো যদি আপনারা নিজস্ব নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি একবার ভিডিওটা সেন্ড করেন, তাহলে কিন্তু আমাদের সংখ্যা কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
সমাজের প্রতিটা ক্ষেত্রে আহলে সুন্নাত জামাতের দেখা পাওয়া যায়।
স্টেজে আমি দেখাবো ইতিমধ্যে আসন গ্রহণ করে বসে আছেন, বিশেষ কিছু অতিথিবর্গরা আসতে আরম্ভ করেছেন।
এই আহলে সুন্নাত জামাত কয়েক লক্ষ কর্মীদের দ্বারা একটা সংগঠিত সংগঠন।
আমি একদম কাছ থেকে আপনাদের দেখাবো।
আহলে সুন্নাত জামাতের লক্ষ্য হলো ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম।
স্টেজ কাছাকাছি আমি চলে এসেছি। আমি তামিলনাড়ু থেকে দেখছি, বাংলাদেশে দাওয়াত রইল, কেরালা থেকে লাইভ দেখছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
আহলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাতের লক্ষ্য হলো ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম।
আমি একদম কাছাকাছি এসেছি, স্টেজে দেখাচ্ছি আপনাদের যে ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম, যেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাক, এবং যে বিল আছে ওয়াকআপ বাঁচাও, ওবিসি সংরক্ষণ, মাদ্রাসা শিক্ষা বাঁচাও, ওয়াকআপ সংশোধনী বিল 2024 বাতিল করার দাবিতে, অনগ্রসর শ্রেণীর সংখ্যালঘু মুসলমানদের ওবিসি সংরক্ষণ পূর্ণবল করার দাবিতে, শিক্ষক নিয়োগ সহ সামগ্রিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর দাবিতে 6 ডিসেম্বর ধিক্কার দিবস।
আবার বলছে আহলে সুন্নাত জামাতের লক্ষ্য হলো ধর্মপ্রেম, মানব প্রেম, দেশ প্রেম। আহলে সুন্নাত জামাতের লক্ষ্য দেশ প্রেম। সুতরাং এই আমাদের ভালোবাসার দেশকে, সুতরাং আমাদের এই গর্বের দেশকে, সুতরাং আমাদের এই স্বপ্নের দেশকে, সুতরাং লক্ষ লক্ষ মানুষের আত্মার বলিদানের মাধ্যমে পাওয়া এই ভারতবর্ষকে যদি কেউ কালিমালিপ্ত করতে চায়, যদি কেউ ভারতবর্ষকে ধ্বংস করতে চায়, ভারতবর্ষের ঐতিহ্যকে ধ্বংস করতে চায়, ভারতবর্ষের ঐতিহ্যকে ধ্বংস করতে চায়, আহলে সুন্নাত জামাত কিন্তু চুপ থাকবে না।
আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, কর্ণধর ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। আমি দেখাবো একদম স্টেজে সামনে থেকে আমি পিছনে দৃশ্যটা একবার দেখাবো।
থাকবে কি? একটু বলুন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একদম এখানে আমি দেখাবো ড্রোন হচ্ছে PABS এ
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত, আহলে সুন্নাত জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর কিবলা।
ড্রোন হয়তো চেকিং হচ্ছে।
নারায়ে তাকবীর।
ভালো লাগছে স্টেজে ঘোষণা দেওয়ার পরপরই নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা কথাগুলো শুনছেন। তারপরে এখনো কিছু গাড়ি 30 তলায় রয়ে গেছে।
একদম আমি বারবার যেটা বলছিলাম যে ডিসিপ্লিন মেনটেন যেটা বলে, এত এত বড় সভা, এত বড় সভা, না কোনো পুলিশের এখানে সহযোগিতা দেখতে পাচ্ছেন, না কোনো বড় ভলেন্টিয়ার দেখতে পাচ্ছেন।
যে সমস্ত ভাইয়ের বাইকগুলো আছে, দয়া করে আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে, এটা তো আপনারই প্রোগ্রাম, এটা তো আপনারই প্রোগ্রাম, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে বাইকগুলো আপনারা স্টেজের বাম দিকে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা এখানে নিয়ে যান, আপনার গাড়ি নিয়েও বসে থাকবেন, ভালো থাকবে।
এটা শুধুমাত্র আব্বাস সিদ্দিকী ভাইজানের ডিসিপ্লিনই হতে পারে যে বিনা ভলেন্টিয়ারে, বিনা পুলিশের সাহায্যে এত বড় একটা জনসভা কন্ট্রোল করা যায়, সেটা পীরজাদা আব্বাস সিদ্দিকী না থাকলেও হয়, সেটা কিন্তু এই জলসার প্রমাণ।
সাথে সাথে স্টেজের ডান দিকে, ট্রেনের সাইডে যে সমস্ত ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা আছে, আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা বুঝতে পারছেন যে মাঠের রূপরেখা পরিবর্তন হচ্ছে, মুহূর্তে মুহূর্তে, কিছুক্ষণের মধ্যেই বিপুল সংখ্যক মানুষ এখানে উপস্থিত হবে।
আমি দেখাবো বাইক নিয়ে লোক ঢুকছে, সরাসরি পার্কিংয়ে যাচ্ছেন, পার্কিংয়ে গাড়ি রাখছেন, এসে এই মিছিলে জনসভায় জড়ো হচ্ছেন।
তাই আপনারা কোন রকম ভাবে বিশৃঙ্খলা ঘটাবেন না।
আমি দেখাচ্ছি যারা কমেন্ট করছিলেন ভাই লোক দেখান, তাদের জন্য আবারও একবার ভাই লোক আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি।
দয়া করে আপনারা আপনাদের ব্যবসায়ী গাড়িগুলো একটু সরিয়ে রাখুন, একটু সাইডে রাখুন, এবং যে সমস্ত ভাইয়েরা আপনারা মাঠের মধ্যে চলে এসেছেন, দয়া করে আপনারা বলবেন, একে অপরের সহযোগী হয়ে উঠুন, একে অপরের সহযোগী হয়ে উঠুন।
এই মুহূর্তে যারা 127 জন আছেন, ভাইজান কখন আসবেন? আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাইজান আসবেন।
যে আসছে সে আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই, যে আসছে সে আপনার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই। আপনিও যেমন আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসেন, সেও আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসে। আপনি যেমন আপনার প্রাণপ্রিয় ভাইজানকে ভালোবাসেন, সেও আপনার প্রাণপ্রিয় ভাইজানকে ভালোবাসেন। আপনার মন যেমন চাইছে যে আপনি সামনে থেকে আমার ভাইজানের মুখটাকে দেখবো, তারও মন চাইছে যে স্পষ্টভাবে ভাইজানের মুখটা দেখবো। তাই অপরকে সুযোগ করে দিন। দয়া করে ভাই, দয়া করে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা প্রেমিক, প্রতিটা কর্মী, প্রতিটা ভালোবাসার মানুষকে বলবো, আপনারা বসে পড়ুন। বা সুন্দর লাগছে, সামনের দিকে অনেক ভাই, অনেক ভাই বসে পড়েছে, না বলতেই বসে পড়েছে।
ভালো আছেন?
আপনারা বসে পড়ুন। পিছনের ভাইদেরকে
আমি কিন্তু একদম
আছে, সেই সুযোগটা আপনারা করে দেবেন।
পিছন থেকে সবসময় প্রোগ্রাম কভার করে আপনাদের লাইভে দেখাচ্ছি।
আপনাদের প্রাণপ্রিয় ভাই, যার অপেক্ষায় আপনারা কয়েকটা দিন আছেন, যার অপেক্ষায় আপনারা কয়েকটা দিন আছেন, আপনাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন।
সম্পূর্ণ ডিসিপ্লিন মেনটেন, সম্পূর্ণ নিয়ম বিধি মেনেই কিন্তু কাজ করছে এবং মানুষ নিজেরাই কিন্তু জায়গা যেন ফাঁকা না থেকে যায় সেই গ্যাপ কিন্তু তারা পরিবর্তন করছে।
সম্প্রদায়ের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে, পিছিয়ে পড়া অংশের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন।
আমি কিন্তু এতক্ষণ কথা বলছিলাম, সেই যে আমি দেখো মাইক দেখতে পাচ্ছেন, সেই মাইকের পিছন থেকে আমি হাঁটাচলা করছিলাম।
কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আপনারা আমরা সুন্দর একটা পরিবেশ তৈরি করুন।
এখন কিন্তু মাইক আমার থেকে কম, আমার থেকে দূরে, বুঝতেই পারছেন কতটা দূরে,
মনে রাখবেন, এটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি। মনে রাখবেন, এটা আমরা চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু একটা
আমার থেকে প্রায় না হলো 40 হাত 50 হাত দূরে হয়ে গেছে। মানে 5 মিনিটের মধ্যেই কিন্তু আমি ঘুরে এলাম। আমি সেই 5 মিনিটের মধ্যেই দেখাবো যে 40 হাত মানুষ কিন্তু এখানে এসছে। এবার লাইনটা আমি দেখাচ্ছি যে এই লাইনটা, আর এই যদি এই 40 হাতের মধ্যে যদি এখানে মাত্র 5 মিনিটে 3000 4000 লোক জমা হতে পারে, তাহলে পীরজাদা আব্বাস সিদ্দিকী আসতে কিন্তু এখনো অনেক বাকি। তাহলে সেই জমাবেশটা কত দূর পর্যন্ত যাবে? কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব 2021-এর পরে কোন আর জনসভার ডাক দেয়নি। 2024-এ সেই ভাঙড়ে জনসভার ডাক দিয়েছে।
সেই জনসভার ডাকে তিনি এখনও আসেনি বা স্টেজে তেমন কোনো বড় বক্তা দেখা যায়নি বা স্টেজের ব্যানারেও তেমন কোনো বক্তার নাম নেই। শুধু ব্যানারের আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী, ওয়াকাফ বাঁচাও, ওবিসি সংরক্ষণ এবং যে 2024-এর যে কালা যে কানুন পরিবর্তন হয়েছে সেই ওয়াকাফের বিরুদ্ধে কিন্তু আব্বাস সিদ্দিকীর ডাক। আর মাত্র কাল সন্ধ্যাবেলায় তিনি তার ফেসবুক থেকে একটা প্রচার করেছিলেন,
সকলে একটু শান্তভাবে থাকুন। আপনারা একেবারেই সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করি এবং নিজ নিজ দায়িত্ব নিয়ে
ফেসবুক থেকে প্রচার করেছিলেন যে এই 6 ডিসেম্বর মনে হয় পীরজাদা আব্বাস সিদ্দিকী চলে আসার মতো হয়েছে।
অনুষ্ঠান শুরু হচ্ছে। অনুষ্ঠানটি আমরা শুরু করছি।
তার যা বসার যে আসন, সেই আসন কিন্তু ইতিমধ্যে স্টেজে নিয়ে আসা হচ্ছে এবং ভলেন্টিয়ারদের যে তৎপরতা, সেই তৎপরতা দেখে মনে হচ্ছে যে যিনি এই আহ্বায়ক পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি হয়তো চলে এসেছেন আর কয়েক মুহূর্তের মধ্যে চলে আসবেন।
উদ্বোধনী অনুষ্ঠানটি আমরা উদ্বোধন করছি কেরাতের মাধ্যমে। উদ্বোধনী কেরাত পড়বার জন্য, পড়বার জন্য ডেকে নিচ্ছি ভাঙড় বিজয়গঞ্জ বাজারে মসজিদের সম্মানীয় পেশ ইমাম জনাব হাফেজ মেহরাজ সাহেব, তিনি আপনাদের সম্মুখে উদ্বোধনী কেরাত পাঠ করছেন।
যতক্ষণ না তিনি আসছেন ততক্ষণ কিন্তু আমি আপনাদের লাইভ দেখাচ্ছি দর্শকদের। যখন তিনি আসবেন তখন কিন্তু আমি লাইভ দেখানো বন্ধ করে দেবো। একটা গাড়ি এলো, এটা কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের গাড়ি নাও হতে পারে। গাড়ি কিন্তু স্টেজের কাছাকাছিই যাচ্ছে, মানুষের ক্রেজ তেমন নেই, তার মানে বোঝাই যাচ্ছে এখানে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকীর গাড়ি নয়।
السلام عليكم ورحمة الله وبركاته.
একদম দেখাবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের আসন হয়তো চলে এসেছে, সেখানে বসার ব্যবস্থা করা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই আশা করা যাচ্ছে যে তিনি এসে উপস্থিত হবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এমন মহান ব্যক্তিকে নিয়ে লাইভে কথা বলা, সত্যি আমিও প্রচুর টেনশনে আছি যে ওনার নামের বেয়াদবি বা কোনো কথা যেন ওপর নিচ না হয়ে যায়।
لا يستوي أصحاب النار وأصحاب
কেন বুঝতেই পারছেন যে লাইভে আছি, আমি চেষ্টা করছি আমার ভাষা সংযত করে কথা বলার এবং যতটা পারি মেন্টালি কন্ট্রোল করে কথা বলবো।
الجنة.
তাও যদি কথা বলতে বলতে ওনার নামের সাথে কোনো রকম কিছু হয়ে যায়, ওনার দর্শকদের বলবো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। কেন আপনারা বুঝতে পারছেন যে টানা যদি 1.5-2 ঘন্টা লাইভে থাকি, কথা বলতে থাকি, হয়তো বা কিছু ওপর নিচ হতেও পারে। আমি আমার তরফ থেকে 100% চেষ্টা করব আমি অবশ্যই তানার নাম এবং এই যে সমাবেশ, এই সমাবেশে সম্মান দিয়ে এবং ভালোভাবে কথা বলার।
لو أنزلنا
আমি একদম স্টেজের কাছ থেকে দেখাচ্ছি, আমি একদম স্টেজের কাছ থেকে দেখাচ্ছি।
على جبل لرأيته
ভালো আছেন?
একদম আমি স্টেজের কাছাকাছি দর্শকদের দেখাবো যে স্টেজে কিন্তু
على جبل رأيته خاشعا متصدعا من خشية الله.
কেরাত,
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
ক্যামেরা কোয়ালিটি এখন ঠিক আছে কি একটু বলবেন?
هو الله لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر.
এখন ঠিক আছে কি?
سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
বারবার বাইরে ভেতরে করলে হবে না, বাইরে ভেতরে করতে হবে।
অসংখ্য ধন্যবাদ
আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
হাফেজ মিনহাজ সাহেবকে।
আমি যেটা দেখালাম আপনাদের স্টেজে, কিন্তু এখনও পর্যন্ত ফুল উত্তরীয় যা আনার আনা হয়ে গেছে।
মিডিয়া ভাই আপনাদেরকে বলছি, আপনারা একটু বসে পড়ুন।
স্টেজ পরিচালনার কাজ হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হয়ে যাবে।
আপনারা ক্যামেরাটা সেট করছেন, তার জন্য অনেক সময় পেয়েছেন।
যারা বলছেন হয়নি ভাইজান এখনও, ভাই ভিডিও ক্লিয়ার নেই, আমি বুঝতে পারছি না ভিডিও ক্লিয়ার কেন হচ্ছে না।
আপনারা ক্যামেরাটা সেট করুন, সেট করে বসে পড়ুন, দয়া করে আর উঠবেন না। পিছনের মানুষ তারা দূর দূরান্ত থেকে এসেছে, দয়া করে আপনারা উঠবেন না।
আমি তো চেষ্টা করছি, হয়তো নেটওয়ার্ক সমস্যা। যারা এখানে আছেন, যদি কারো অভিজ্ঞতা থাকে যে ভিডিও কিভাবে পরিষ্কার হবে, যদি একটু বলেন তাহলে আমি চেষ্টা করছি লাইভ চলাকালীন বা এই লাইভটা কেটে অন্যভাবে অন্য লাইভ শুরু করবো, সে তখন যেন ভিডিওটা ক্লিয়ার হয়।
সম্ভব হলে স্থানগুলো আর একটু ছোট করে দেবেন, সম্ভব হলে স্থানগুলো একটু ছোট করে দেবেন এবং আপনারা দয়া করে বসে যান। স্বেচ্ছাসেবী ভাই, আপনাদেরকে বলবো, স্বেচ্ছাসেবী ভাই আপনাদেরকে বলবো, যে সমস্ত ব্যবসায়ী ভাইরা দোকান নিয়ে মাঠের মাঝে আছে তাদেরকে একটু সাইড করে দিন।
প্রচণ্ড ধুলো উঠছে। হয়নি ভাইজান এখন যারা আছেন অনেকেই হয়তো ইউটিউবার আছেন এর মধ্যে, বা তাদের ক্যামেরা সম্বন্ধে জ্ঞান আছে যে কীভাবে সাউন্ডটাকে মানে ছবিটা ক্লিয়ার হবে, যদি একটু আমাকে বলেন কমেন্টের মাধ্যমে তাহলে আমি চেষ্টা করবো লাইভ চলতে চলতে ওটা ঠিক করে নেবার,
আপনারা দেখছেন যে প্রতি মুহূর্তে মাঠের রূপরেখা পরিবর্তন হচ্ছে, শত শত মানুষ নিমপুয়া থেকে একটা মিছিল আসছে, কয়েক হাজার লোক তাতে পা মিলিয়েছে।
না হলে লাইভটা কেটে আর একটা লাইভ আমি আরম্ভ করছি।
এত বিপুল সংখ্যক মানুষ যখন এই মাঠের মধ্যে আসবে, তার মাঝে যদি গাড়িগুলো থাকে একটা বিশৃঙ্খলার পরিবেশ ঘটবে। তাই স্বেচ্ছাসেবী ভাই আপনাদেরকে বলবো, সিঁড়ির গাছের নিচে যে সমস্ত বাইকগুলো আছে এবং মাঠে যে সমস্ত ব্যবসায়ী ভাইদের গাড়িগুলো আছে, দয়া করে আপনারা তাদেরকে বিনম্রভাবে নিবেদন করে গাড়িগুলো একটু সাইড করবার ব্যবস্থা করুন। সাথে সাথে স্টেজের ডান দিকে ট্রেনের পাশে যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদেরকে করোনা নিবেদন করবো, দয়া করে আপনারা গাড়িগুলো একটু সাইডে রাখুন। সাথে সাথে এই জামায়াত হাজারো আহলে সুন্নাত জামায়াতের কর্মী ভক্ত অনুরক্ত তাদেরকে বলছি, আমরা জানি যে আহলে সুন্নাত জামাত বরাবরই একটা শৃঙ্খলাবদ্ধ একটা দল।
তাহলে এই লাইভটা আমি এখন কেটে দিই, তাতে আমার মনে হয় আপনাদের সুবিধাই হবে। আমি চেষ্টা করি আরও একবার যে সুস্থভাবে লাইভ করার। যারা আছেন তারা একটু যদি কমেন্ট করেন, কেন দেখছি লাইভে ওয়াচিংয়ের সংখ্যা অনেকটাই কমে এসছে, তার মানে হয়তো ভিডিও কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি অনেকের পছন্দ হচ্ছে না। যদি আপনারা বলেন তাহলে এই লাইভটা কেটে লাইকের মধ্যে ধুলো চলে যাবে।
আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান, ভালোবাসার মানুষ বাইজিদ আমিনী সাহেব, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সহ সম্পাদক।
ভাই, যারা 48 জন লাইভে আছেন, যদি আপনারা কমেন্টে বলেন যে লাইভ কেটে আরেকটা লাইভ করবো তাহলে হয়তো করি, নাহলে যদি মনে করেন যে এটা লাইভ ঠিক আছে তাহলে এই লাইভটাই চলতে থাকুক।
আরো উপস্থিত হয়েছেন শেখ মেহবুব আহমদ সাহেব, প্রধান শিক্ষক MSK। আমরা স্টেজের পক্ষ থেকে তাদেরকে হার্দিক অভিনন্দন জানাই। আরো উপস্থিত হয়েছেন জনাব মাওলানা মোহাম্মদ
এখানে কিছু গাড়ি সব সরাচ্ছি আছে, গাড়ি এখানে রাখলে হবে না তো, ওখান থেকে স্টেজ থেকে বারবার জিজ্ঞেস করছে শিরিষতলায় গাড়ি রাখলে হবে না।
আকবর আলী সাহেব, আরো উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী ও আলেম হাফেজ, তাদেরকে সংগঠনের পক্ষ থেকে আমরা হার্দিক অভিনন্দন জানাই।
সাউন্ড ঠিক আছে, ছবি পরিষ্কার নেই, তার মানে লাইভের হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
সাথে সাথে মিডিয়া ভাই, দয়া করে আপনাদেরকে বিনম্রভাবে নিবেদন করছি, আপনারা এসেছেন আমরা খুশি, আপনার চেয়ারগুলো একটু বার করে দেন প্লিজ। আপনারা বসে আছেন, সকলের দাবি আপনাদের মানতে হবে তো, আপনার চেয়ারগুলো একটু সরিয়ে নিন না প্লিজ, একটা দিনের জন্য একটু কষ্ট করুন, 1 ঘন্টা। আপনারা প্লিজ চেয়ারগুলো থেকে নিচে নেমে বসুন।
ওকে,
চেয়ারগুলো আপনাদের যারা পিছনে বসে আছে আপনারা একটু ঘাড় ঘুরিয়ে দেখুন না ওদের দিকে, যে ওরা স্টেজ পর্যন্ত দেখতে পাচ্ছে না। আপনারা একটু নিচে বসুন, ওখানেই বসুন।
একদম আমি তাহলে এই মুহূর্তে লাইভ কেটে বেরিয়ে যাচ্ছি।
দয়া করে আপনারা চেয়ারগুলো সরিয়ে দিন।
যেন আপনারাও যারা বাড়িতে আছেন তানারাও নেট খরচা করে লাইভ দেখছেন এবং আমিও নেট খরচা করে লাইভ করছি। এখন আমি আপনাদের পরিস্থিতি দেখালাম এখানে যে বর্তমান পরিস্থিতি কেমন হয়ে আছে। এর পরবর্তীতে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন বা আমি খবর পাবো যে আসতে চলেছেন, ঠিক তার 2-5 মিনিট আগেই কিন্তু ফের আমি আমার লাইভ আরম্ভ করব।
মিডিয়া ভাই, আপনাদেরকে শেষবারের মতো বলছি, আপনার চেয়ারগুলো সরিয়ে নেবেন দয়া করে, পিছনের মানুষগুলোকে দেখতে সুবিধা হবে।
আমার মনে হয় এটাই বেস্ট হবে। এখন মানুষ আসা আরম্ভ হয়েছে, ততক্ষণ আসুক, উনি আসলেই কিন্তু আমি লাইভ আরম্ভ করে দেবো।
এখন আমরা উদ্বোধনী গজল গাইব, জন্য ডেকে নেব আব্দুল সামাদ ও মোহাম্মদ রেজাউল মোল্লা, তারা আসছে এবং আপনাদের সম্মুখে উদ্বোধনী গজল পেশ করছে।